কত করে?
পেঁয়াজ হলো 70 টাকা।
এটার দাম বেশি কে? আপনাদের ব্যবসার অবস্থা কেমন এখন ভাই?
এটা ভাই কি হবে ভাই?
ঠিক আছে, আমার মোটামুটি ঠিক আছে।
গৌয়ালন্দ বাজার বর্তমান যে পরিস্থিতি।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি সোহেল, সোহেল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজ আপনাদের দেখাবো রাজবাড়ী জেলার অন্তর্ভুক্ত এরিয়া গৌয়ালন্দ বাজার। আজ শনিবার, আজ এই গৌয়ালন্দ বাজারে হাটবার। আজ এই ব্লগটি একটি বিশেষ ব্লগ হবে, কারণ হলো এর আগে এই বাজারে হাটের কেউ কোনো দিন ভিডিও করেনি। তাহলে চলুন দেখে আসি গৌয়ালন্দ হাট বাজার। পাটুরিয়া থেকে লঞ্চ পারাপার হয়ে দৌলদিয়া ফেরিঘাট থেকে ৬ কিলোমিটার সামনে গৌয়ালন্দ বাজার। এই গৌয়ালন্দ বাজার সপ্তাহে ৭ দিনের মধ্যে ৫ দিন বাজার বার, আর শনি ও বুধবার এই বাজারে হাট বসে।
20 টাকা।
আপনার ঘরে মালা হ্যাঁ এখনো?
মাল আছে, সকালে আছে, চলে গেছে সব। আমাদের তো ভোরে বেচা কেনা হয়।
ভোরে আসে?
ভোর 4টা 6টার ভিতর 7টার ভিতর ক্লিয়ার।
আর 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 আসবে না?
আজকে আসবে না, আজকে আবার সন্ধ্যার সময়,
আবার কালকে ভোরবেলা রাত ভরে আসে, সকালে সেল পাওয়া যায়।
কত করে?
পেঁয়াজ হলো 70 টাকা।
এটার দাম বেশি কে?
ভালো পেঁয়াজ।
আর এটার কত করে?
এটা হলো 50 টাকা।
আপনাদের ব্যবসার অবস্থা কেমন এখন ভাই?
বর্তমান মোটামুটি,
কেন
মানে জিনিসপত্রের দাম, আলুর দাম হলো বর্তমান 55 টাকা কেজি।
55 টাকা কেজি?
কেজি।
কারণ কি নতুন আলু তো আরো কম থাকার কথা।
নতুন আলু কম থাকার কথা, আমরা বস্তা কাটা কিনলাম হলো 50 টাকা কেজি। এই আলুটা
এই সময় যদি 50 টাকা 55 টাকা কেজি আপনাদের কাছে থাকে, তাহলে তাহলে সাধারণ মানুষের অবস্থা কি?
এখন আমরাও তো কিনতেছি 50 টাকা কেজি বর্তমান। আরো 2 দিন আগে ছিল 60-70 টাকা ছিল। ঠিক আছে,
সবজির দাম যদি কম থাকে, জিনিসপত্র যদি দাম কম থাকে, তাতে কি আপনাদের ভালো লাভ বেশি হয় না বেশি থাকলে লাভ বেশি হয়?
বেশি কম থাকলে পরে আমাদের সুবিধা, কাস্টমারের সুবিধা, আর বেশি থাকলে আমাদেরও ঝামেলা হয়, কাস্টমারের সমস্যা, আমাদের কষ্ট হয় খুব বেচা কিনা।
ঠিক আছে, ধন্যবাদ। পেঁয়াজ কত করে?
হ্যাঁ,
পেঁয়াজ কত করে?
50 টাকা কেজি,
50 টাকা কেজি।
50 টাকা, 40 টাকা।
হাট বাজার করবেন, কিছু খাবেন না তা কি হয়? এই গৌয়ালন্দ বাজারে চপগুলোর কিন্তু অনেক স্বাদ ও সুনাম রয়েছে। কখনো এখানে আসলে খেয়ে দেখতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার নৌকা প্রতি ঠিক আছে।
যারা পান পছন্দ করেন তাদের জন্য রয়েছে পান সুপারি মোকাম। খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবেন।
আগে তো তাজা মাছ ছিল না, আগে মরা তাই খাই।
গৌয়ালন্দ বাজার বর্তমান যে পরিস্থিতি, কাস্টমার কম এই বাজারে।
কারণ কি?
কারণ হলো নির্বাচনের জন্য এই বেচাকেনা বর্তমান কম, বাজারে লোকজনই নাই।
শুধু কি নির্বাচনের জন্য কি বেচা কেনা কম, না মানুষের অর্থনৈতিক?
মানুষের দিকে, আর্থিক দিক থেকে মানুষের সমস্যা আছে, মানুষের ইনকাম নাই, ইনকাম সোর্স কম।
আজকে আপনাদের বারে শনিবার, আজকে হাটবার আপনাদের, তাতে যদি আপনাদের এই বেচা কেনা কম হয় তাহলে অন্যদিন কি হয়?
জি। অন্যদিন বাজারে এর চেয়ে বেচাকেনা কম হয়। বর্তমান মনে করেন আমাদের এখানে ইনকাম জায়গা নাই, আমাদের এখানে একটা মিল কলকারখানা নাই। সাধারণ মানুষ রিক্সা চালায়, অটো চালায়, এই নিয়ে কয় টাকা কামাই করে আর কয় টাকা শ্রম দিয়ে মানুষ সংসার চলবে? মানুষ সংসারে চাইলে কিনবি না মাছ কিনবি, না বাচ্চার দুধ কিনবি, না ওষুধ কিনবি। এই হলো আমাদের দেশের পরিস্থিতি বর্তমান, আমাদের গৌয়ালন্দ বাজারের পরিস্থিতি এরকম।
আপনার মতে সাধারণ একজন লোক মাছ কেনার মতন ক্ষমতা এখন আছে?
সাধারণ মানুষের ভিতর মনে করেন ছোট মাছ, বাটা মাছ, তেলাপিয়া এইসব মাছ মানুষ কিছুটা কিনে খায়। বড় মাছের ক্রেতা কম। বড় মাছ বিক্রয় করা, ক্রয় বিক্রয় করা খুবই কষ্ট আমাদের।
ঠিক আছে।
বাজারের এইখানটা হলো চাউলপট্টি।
ব্যবসার পরিস্থিতি ভালো না।
কেন?
কেন বেচা কেনা কম, বেচা কেনা নাই।
আজকে হাটবার, তারপরে বসে রয়েছেন যে?
হাটেবার হ্যাঁ, লোকজন মানে একেবারেই কম। হাটের দিন তাও বেচা কেনা
কি মানুষের কি অর্থনৈতিক সমস্যা না অন্য কোনো দ্রব্যমূল্যের কারণে?
না। দেশে তো দোকানপাট অনেক, এই কারণে দিন।
এই কারণে।
বাড়ির খালি জায়গায় রোপণ করার জন্য রয়েছে নানা ধরনের চারা, লাউ, বেগুন, সিম, মরিচ সহ আরও নানা রকম বীজ। এখানটা হলো কাঠপট্টি। ঘরের নানা রকম ও পশু পাখি পালনের জন্য রয়েছে রেডিমেড তৈরি করা জিনিসপত্র। এখানে অর্ডার দিয়ে আপনাদের পছন্দের মতো ডিজাইনের ফার্নিচার তৈরি করা হয়।
বাজারের ড্রেনেরই অবস্থা কে? বাজারের পরিবেশের পিছন সাইডটা দিয়ে এরকম এত খারাপ কেন?
এখানে বাজারে পরিচর্যার যদি এই অবস্থা, ড্রেনটা পরিষ্কার করা হয় না, তারপরে এই ময়লা আবর্জনা যায় সেটা এই যে ড্রেন উপরে উঠে যেতেছে,
দুর্গন্ধ সৃষ্টি হয়।
বাজার কর্তৃপক্ষ, আচ্ছা, এটা কি কোনো কেউ কি পরিষ্কার করার জন্য তত্ত্বাবধানে নাই?
এখানে নষ্ট হচ্ছে। হ্যাঁ, আমরা বলি এই যে সুপাররা আছে এগুলো বলি, তারা আমরা যে উপরে রাখি, মাঝে মধ্যে অবহেলা করে, অবহেলা করে।
তাহলে বাজার কর্তৃপক্ষ কি এটা দেখে না বা জানে না?
তারা কিন্তু দেখে, তারা দেখে যে তারা কোনো উদ্যোগ নিচ্ছে না। তো আমরা আমাদের এখানে বসবাস করে আমরা এগুলো বলি, যে এখানে পরিবেশটা নষ্ট, তার এখানে ওই মাছের পচা গন্ধ, পানির দুর্গন্ধ,
একটা এটাই তো, একটা কাস্টমার আসলে তো একটু সমস্যা মনে করবে।
অবশ্য সমস্যা হচ্ছে।
এখানে পাবেন গ্রামে গৃহপালিত হাঁস মুরগি ও কবুতর।
তো হাটবার আপনাদের বেচা বিক্রির অবস্থা কি?
বেচা বিক্রির অবস্থা ভাই মোটামুটি,
মোটামুটি কে আজকে হাটবারে মোটামুটি হবে গে?
মানে একেবারে ভালো না একেবারে মন্দ না আর কি, মানে
সারাদিনে কয়টা সেল দিচ্ছেন?
মনে করেন একটার মতন দিছে
সারাদিনে একটা সেল, একটা যদি বিক্রি হয় সারাদিনে আপনাদের পোষায়?
ভাই, ডাল ভাত খেয়ে কোনো মতন বাইচে থাকা যায় আর কি।
এখন কি ডাল ভাতের উপরে নির্ভর করতে হইতাছে? আপনারা হলেন বাজারের সবচেয়ে হলো দামি দোকানদার, মানে গোস্তের দোকানদার। আপনারা যদি ডাল ভাত খেয়ে বাঁচা থাকেন তাহলে মাছ শুটকিওয়ালারা কি খেয়ে বাঁচবো?
তারপরে ভাই মনে করেন আপনার এটা মনে করেন ঠিক আছে, বর্তমান যে পরিস্থিতি ঠিক আছে, আপনার মনে করেন 1 কেজি গোস বর্তমান পরে মনে করেন আপনার কিনতে পরে মনে করেন 1000 টাকা, কয়জন কিনবে ভাই?
আপনাদের আজকে খাসির গোস্ত কত করে চলতেছে?
মনে করেন আপনার খাসির গোস মনে করেন 1000 টাকা।
হ্যাঁ, আজকে রেটে আজকে তো হলো 12 শনিবার হলো 30 তারিখ, আজকে রেটে 30 তারিখের রেটে 1000 টাকা কেজি।
হ্যাঁ, হ্যাঁ, 1000 দেখা গেল 50 টাকা কম এদিক ওদিক এই আর কি।
ওদিকে মানে বেচা কেনার অবস্থা আপনাদের খুবই খারাপ।
হ্যাঁ ভাই, বেচা কেনার অবস্থা একটু মোটামুটি।
আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই।
বাজারে এখানে পাবেন ব্রয়লার লেয়ার কক জাতীয় মুরগি। হাট বাজার থাকবে তাতে মিষ্টির দোকান থাকবে না তা কি হয়? এই রাজবাড়ি বিখ্যাত কিছু জিনিসের মধ্যে আছে নামকরা মাওয়া চমচম, যা কিনা খুবই সুস্বাদু।
অবস্থিত
এই দোকানটা গোয়ালন্দ বাজারে অবস্থিত, গোয়ালন্দ মিষ্টি পট্টিকে বলে, রাজবাড়ি জেলার মধ্যে বাবুলাল মিষ্টি।
দোকানটার নাম কি? বাবুলাল মিষ্টি ভান্ডার। ঠিক আছে।
এই বাজারে একটি মিষ্টি দোকানের নাম হলো ভেজালের মিষ্টির দোকান। গৌয়ালন্দ স্থানীয়রা দুষ্টামি করে ডাকে। ভয় নেই, দোকানের নাম ভেজালের হলেও খাবার কিন্তু খাঁটি ও ভালো মানের। দোকান আর দোকানের আসল নাম ভরত মিষ্টির ভাণ্ডার।
আপনার এই দোকানটার নাম কি এখন?
ভরত মিষ্টান্ন ভান্ডার,
কিন্তু আপনার এই দোকানের কিন্তু আরেকটা নাম আছে, সবাই ওই নামে চিনে।
ভেজালি মিষ্টির দোকান এখন বাবুলাল।
হ্যাঁ, ভেজালের মিষ্টি দোকান করলে কিন্তু আপনার এই দোকানের নামের চেয়ে কিন্তু ওই দোকানের হিসাবে বেশি চিনে।
নাম সাইনবোর্ড দেওয়া।
হ্যাঁ,
কত
মানে কেমন চলতেছে আপনার এই মিষ্টির দোকান?
এখন তো ডাল সিজন মোটামুটি আর কি,
আজকে না হাটবার, তার আজকে দোকানে অনেক মিষ্টি লোক নাই।
হাটের লোকই নাই নির্বাচনের জন্যে, কোনো লোকজন নেই।
হ্যাঁ, আজকে তো অনেক মিষ্টি কম।
মিষ্টি বানাইছেও কম, চলতেছেও কম, লোকজন নাই তো হাটে।
ও, আগের দিনে কিরকম সেল হতো, এখন কেমন সেল হয়?
বরঞ্চ হাটের চেয়ে বাজারে সেল বেশি, বাজার নর্মাল বাজারে বেশি হয়।
মানে হাট বারের চেয়ে নর্মাল বাজারে সেল বেশি, মানে এখন ব্যবসার অবস্থা খুবই খারাপ।
খুব খারাপ, এখন খুব খারাপ। দুধের দাম, চিনির দাম
হ্যাঁ, আগে তো আপনাদের মিষ্টির দাম অনেক কম ছিল, এখন তো সব ডাবল ডাবল হয়ে গেছে।
কম ছিল, এখন চিনি হয়েছে আপনার 140 টাকা কেজি, দুধ হয়েছে 80-90 টাকা কেজি। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, এই জন্য মালও কম, সবই কম।
বাজারে এখানটায় পাবেন সব ধরনের কাপড়, জুতা, কসমেটিক, জুয়েলারি সহ আরও অনেক কিছু আইটেম।
এই যে এই সাদা গুড়টা 350 টাকা কেজি।
এখানে পাবেন ফরিদপুর রাজবাড়ী জেলার নামকরা বিখ্যাত খাবার খেজুরের গুড়।
তো আপনার কাছে কত করে কেজি? এই সাদা গুড়টা কত করে কেজি আপনার কাছে? 250 টাকা করে। এটা কি অরিজিনাল?
না, অরিজিনালটা হলো 600 টাকা করে।
এরকম আপনার থেকে একটা জিনিস মানে ডাইরেক্ট সত্য কথা কইতে পারলেন। এটা হলো অরিজিনাল, এটাই অরিজিনাল খেজুর। এটা কি লাল না সাদা? দেখি একটু ওই পাশটা, ওই সাইড। হ্যাঁ, ওটা। এটার ভিতরে কোনো ভেজাল নাই। তাহলে হলো 600 টাকা কেজি। হ্যাঁ, আর এর নিচে যদি 300 200 কয় তাহলে একটু সমস্যা থাকতে, অর্ধেক চিনি।
আর থাকবেন না বাসনা আছে কিন্তু নাই। না, এই সেন্টের কথা যে গাড়ি গাড়ি মাল আছে, এটার মধ্যে বাসনা নাই, এবার দিতে পারে নাই।
বাজারে এখানে পাবেন খাবারের জন্য মশলার আইটেম। এবার একটু জেনে নিই এই গৌয়ালন্দ বাজারের সংক্ষিপ্ত ইতিহাস। গঞ্জলিশ থেকে গৌয়ালন্দ বাজার নামের উৎপত্তি। এখানকার স্থানীয়দের কাছ থেকে জানা যায় 60-62 বছর আগে এই বাজার তৈরি হয়েছিল। বর্তমানে এই গৌয়ালন্দ বাজারে আনুমানিক 1800 থেকে 2000 দোকান আছে বা বসে। বর্তমানে দৌলদিয়া ঘাটটি যেখানে অবস্থিত আছে, এই ঘাটটি আগে এই গৌয়ালন্দ বাজারের পাশেই ছিল। পদ্মা মেঘনা 11 বার নদী ভাঙার কারণে সময়ের পরিবর্তনে এই বাজার থেকে লঞ্চ ও ফেরিঘাট সরিয়ে ফেলা হয়। এখান থেকে আগে বাহির দেশে ইলিশ মাছ ও পাট রপ্তানি করা হতো। এই রাজবাড়ী অঞ্চলে প্রচুর পরিমাণে পেঁয়াজ, রসুন ও পাট, তামাক উৎপাদন হয়। আর খাবারের দিকে নাম করা হলো খেজুরের গুড়, মাওয়া চমচম, আখ ও বারো ভাজা, যা কিনা কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। সময় স্বল্পতার কারণে হাট বাজারে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারলাম না, সেজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের ভিডিও তৈরি করা শক্তি যোগায়। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।